আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যেই মিছিলের নেতা আমির হামজা, খোবায়েব খাব্বাব, আল্লাহর ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। জোরে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন পৃথিবী তার কম্পনে প্রকম্পিত হবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এবং জমিন তার বোঝা বের করে দিবে। জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু বের করে দিবে। জমিনের মধ্যে আছে লাশ, কথা বলেন ঠিক কিনা? এই লাশগুলো সেই জমিন বের করে দিবে। জমিনের নিচে আছে খনি, গ্যাসের খনি, তেলের খনি, সোনার খনি, সব খনি সে বের করে দিবে। মানুষ আশ্চর্য হয়ে যাবে, মানুষ আশ্চর্য হয়ে বলবে, ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ বলবে এর কি হলো? ইয়াউমাইযিন তুহাদ্দিসু বিআখবারিহা, সেই দিন জমিন তার বৃত্তান্ত বর্ণনা করবে। বিআন্না রাব্বাকা আওহা লাহা, কারণ রব্বুল আলামিন তাকে আদেশ করবেন। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা, সেদিন মানুষ বিভিন্ন দলে বিভক্ত হবে। এখন দল আছে না নাই?
আছে।
কিয়ামতের ময়দানেও মানুষ বিভিন্ন দলে বিভক্ত হবে। লিয়ুরা আমালাহুম, যাতে করে তাদেরকে কৃতকর্ম দেখানো হয়। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, কেউ অনুপরিমাণ কি সৎকর্ম করলে তা দেখতে পাবে। অনুপরিমাণ সরিষা পরিমাণ, কি পরিমাণ? সরিষা কত বড়, বড় না ছোট?
ছোট।
এই ছোট জিনিস কিয়ামতের ময়দানে কে দেখাবেন?
আল্লাহ।
আল্লাহ। কত অন্যায় অপরাধ করি, আহারে, দিনের আধারে রাতের আধারে আমি কত ভালো মানুষ, দিনের বেলায় কত ভালো মানুষ, কিন্তু রাত্রের বেলা যারা খুন করে বসে আছে। আবার দিনের বেলা আমি নিজেই কাঁদতেছি, আমি খুন করছি, আমি নিজেই কাঁদতেছি, আহারে বেচারা ভালো মানুষ ছিল। আছে না নাই?
আছে।
আছে। তাহলে কিয়ামতের ময়দানে অনুপরিমাণ সৎকর্ম করলে তাও দেখতে পাবে, সরিষা পরিমাণ সৎকর্ম করলে তাও দেখতে পাবে, আর সরিষা পরিমাণ অসৎকর্ম করলে, খারাপ কাজ করলে তাও দেখতে পাবে। বলছেন কে?
আল্লাহ।
আল্লাহ।